নমস্কার, my family vlog সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে বাবা পিসোমশাই বাবাদের টিম মিলে আজকে অনেক দূরে ভিডিও করতে গেছে, তাই জন্য আসতে অনেক দেরি হবে বলেছে পিসেমশাই। আর বাবা বলেছে রাতও হয়ে যেতে পারে। তো পিসি একা একা থাকবে, তাই পিসিকে সকালে গিয়ে নিয়ে এসেছি। পিসি আজকে আমাদের বাড়ি থাকবে, পিসেমশাই আসবে, তারপরে বাড়ি যাবে।
আর ওই দিকে তো ছোট পিসিও আসছে।
আর ওইদিকে আমার ছোট পিসি আসছে, কারণ গোপাল ঠাকুরের তো পুজো হয়েছে, তো প্রসাদ নিয়ে আসবো পিসি বলেছে, তোদের সবার জন্য প্রসাদ নিয়ে আসবো। তো পিসিও আসছে, পিসি কি খাবে মাছ দিয়ে সেটা আজকে আমাদের বাড়িতে রান্না করা হবে। ঠিক আছে পিসি? চলো তাহলে মাছ আগে নিয়ে আসি, তারপরে ভাবনা চিন্তা করবো কি রান্না হবে।
বেশ চলো, আমাদের টোপো থাকবে সবার আগে।
আগে মাছ ধরবে না সবজি আনবে আগে?
না, আগে মাছটা ধরে নি, মাছ বুঝে তারপরে কথা।
তাহলে চলো। আর এই দেখুন আমাদের পদ্ম ফুলের কড়িও চলে এসছে, দুটো এসছে, এই একটা আর এই দেখুন একটা বাচ্চা। আর কয়দিন
ওটা মা, এটা বাচ্চা নাকি?
যাই হোক কদিন পরে ফুল হবে,
এটা এখন ফুটেও যাবে।
হ্যাঁ, আমাদের সফলতা পূর্ণ হচ্ছে নাকি?
খুব ভাল লাগছে দেখে।
হ্যাঁ
একটা ফুল হলেই হবে, আমাদের কষ্টের ফল তো উঠবে। আবার কি
দাদা মাছ ধরবে, এদিকে আবার কাঁচা লঙ্কা নিয়ে এসে তুলে।
ছোট ছোট লঙ্কাগুলো পেকে যাচ্ছে।
লঙ্কাগুলো বতি হয়ে গেছে। লঙ্কা তুলতে আসলে কি হবে, কিন্তু তার সঙ্গে আমাকে দুটো সবজিও হয়ে যায়, বেগুন তোলা,
তিনটে বেগুন,
এই দেখো একটা বেগুন,
তারপরে এই।
আরো কত কিছু আছে জানো, পুঁই
দাঁড়া
হ্যাঁ
শাক আছে।
ওইখানে দুটো গাছ আছে, দেখি গা বেগুন হয়েছে নাকি, ধরো তো।
কতগুলো বেগুন হয়েছে দেখো মামি।
এবার ওইখানে তুলে নিয়ে আইছি কালকে।
এটা তো বলছি, একটা একটা কাজে যদি ভাবি লঙ্কা আনতে যাবো, কিন্তু তার মধ্যে আমাদের বেগুন তোলা হয়ে যায়।
ওই দেখো ওইখানে একটা আছে, ওই দেখো একটা।
এই যে লঙ্কা গাছে কে ভাঙছে?
বেগুন তোলা, শাক তোলা, হ্যাঁ সব তোলাই হয়ে যায়।
এই চম্পা, এই লঙ্কা গাছে কে যেন ভেঙে নিচ্ছে, ধরো তো।
বেগুন নাই,
আমি কালকে তুলে নিয়ে গেলাম না।
ওদি দেখছো এই করা গাছে কত লঙ্কা দেখছো?
এক ঝুড়ি হয়ে গেল।
হ্যাঁ, লঙ্কাগুলো কিন্তু ছোট ছোট জাল হয়েছে।
আমাদের এই গাছ করা আছে বলে তা আমাদের লঙ্কাটা কিনে খেতে হয় না, আমাদের এই গাছে হয়ে যায়।
আমাদের লঙ্কা নালে চম্পা, লঙ্কার যা দাম।
আর এখন যা লঙ্কার যা দাম দেখছো, কত বড় বেগুন দেওয়া হয় এই জায়গাটায়।
ও বাবা, ওই দিকে দেখছো আশাও হয় না।
দেখো
এই যে একটা, এই যে একটা,
দুই দে, এই দেখো একটা, এই দেখো
কই
এই যে গাছে পাকিয়ে পাকিয়ে পড়ে থাকে, তাও তোরা আসিস না কিছু না।
কত বড় এই একটা, এই একটা, এই যে দুটো বেগুন।
ও তো সে আসেনি, দেখা হয় না।
এই গাছের লঙ্কাগুলো সব তুলে নাও।
এই দেখ লঙ্কা দেখ এই গাছে।
এই অভিজিৎ না
সব গাছেই পাকিয়ে গেছিল।
দাদারা তস হইলো না, তারপরে দিদিরা হ্যাঁ কষ্ট করে আমার লঙ্কা তুলে দিয়ে তাহলে মাছ ধরবো।
দাদা আমাদের কষ্ট বোঝে। দেখো কি সুন্দর তুলতেছে দাদা।
আমাদের বর্দা বলে কথা।
এই যে দিদি দাও ঝুড়ি।
না দিদি গো না,
এই যে দেখুন লঙ্কা বেগুন এক ঝুড়ি হয়ে গেছে, এতেই আমাদের হয়ে যাবে।
অনেকগুলো পারলাম।
আসো দিদি, চলো চলো হাঁটো।
কি সুন্দর হাওয়া দিয়েছে কিন্তু আজকে, সে দারুণ দারুণ।
আকাশটা দেখ কত সুন্দর হয়েছে। বসন্তকাল।
এ রাত বলছে বসন্ত।
বসন্তকাল এখন।
কত লঙ্কা এই জায়গাতে দেখ।
ওরে বাবারে, এই গাছের লঙ্কা দেখো দি, একটা গাছে দেখো,
ওরে বাবারে,
ওই যে ওই চাল দেখো,
একটা গাছে দেখো ঝাপ হয়ে গেছে
এই গাছটাতে পাতা দেখা যায়, পাতার থেকে মনে হচ্ছে লঙ্কা বেশি।
লঙ্কা বেশি। এই যে এই গাছগুলো দেখ। ও ও দাদা, আজকে বিকালে সব লঙ্কাগুলো তুলবো, তুলে বাজারে পাঠাবো।
হ্যাঁ ওই
এতগুলো লঙ্কা, বাবারে বাবা। আমার শাশুড়ি মাও নাই, ওর জন্য লঙ্কা খাওয়ার লোকও নাই। উনি আমার মাই ভালো খায় লঙ্কা, বোম্বাই লঙ্কা।
আমাদের এই সিম গাছটা এত সুন্দর হয়েছে, পুরো মনে হচ্ছে একটা ঘর, ঘরের নিচে
কিন্তু শীতকাল পড়ে গেলে না
এ রোদে কিন্তু নাই এখানটা, দেখো পুরো ছাওয়া।
সিম ধরা শুরু করে দিত। আচ্ছা বেশ সুন্দর।
দিদি দাঁড়াও, গেটটা খুলি নাও, বেরাও, কে কে বেরোবা, গেটটা খুলে দিচ্ছি আমি।
আমার কষ্ট হয়ে গেছে, আমি বসে পড়েছি।
তোমরা এখানে কি করছো বসে বসে?
সব রেস্ট নিচ্ছি,
বাবা রোদ লেগে গেছে
কারণ ওই দিক দিয়ে আস্তে আস্তে রোদ এত উঠেছিল, এখানে এসে বসে পড়েছি সবাই।
ঘরের মধ্যে।
আর এটা পুরো ঘরের মতো ছাওয়াও আছে পুরো। এই নেবো,
আর ঠান্ডা হাওয়াও আছে। কাকা এদিকে নাই, এত
চলো, এ মাছ নাই এইখানে দাদা, মাছ পাই নাই। ও দিদি যাওয়ার আগে তাহলে আমরা এইটা এর নিয়ে যাই, পুঁইশাকটা কাটিয়ে নিয়ে যাই।
কাকা কি তাহলে? ওরে ওরে কত বড়!
আর এই দেখো এত বড় একখান পুঁই শাক হয়েছে, এত বড় ডগা, আরো লাল পুঁই শাক। হ্যাঁ দাঁড়াও, আমি টেনে বের করে নিই।
এটাও কেটে নি, এই যে একটা,
এই তো হয়ে যাবে। এইটা তো একমাত্র গলার মালা। তারপর আমি গিফট করলাম না,
Thank you.
পুজোর উপর।
পুজোর উপর আমার দেখুন, এইটা পরে আজকে আমি পুজো দেখবো এবার।
চেয়ারগুলো কেমন হয়েছে তাহলে আমাদের?
আমাদের কিন্তু এদিকে ভালো হয়েছে, ওইদিকে হলো ঘর একটা, আর এদিকে একটা chair, line by line, line by line.
আপনারা কমেন্ট করে জানাবেন চেয়ারগুলো কেমন হয়েছে।
হয়েছে তো নড়ে চড়ে।
নড়ে চড়ে?
হ্যাঁ,
হ্যাঁ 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 ব্যাস। কটা দাদা?
কই
এই যে
একটা তেলাপিয়া, একটা ই মাছ, আমেরিকার ছা বাটা।
হ্যাঁ ওই কোনাটায়।
জাল মাছ পাচ্ছে।
পড়ছে?
হ্যাঁ, জালটা খালি বসো।
তোলো দেখো।
চলো।
অনেক মাছ পাইছে বা
হবে এটাতে?
অনেক মাছ পাইছে।
হ্যাঁ, আমার একটু বড়।
মাছ কি হলো?
বাবা অনেকগুলো হয়ে গেছে,
অনেক মাছ হয়ে গেছে। এই যে মাছ ধরলাম, আর অনেকগুলোই মাছ নিয়েছি, কিন্তু আমাদের বাড়িতে ঠাকুমা নেই, আর বাবা আসতে অনেক দেরি হবে, রাতও হয়ে যেতে পারে, তো বাবা খেয়েই আসবে বলেছে, আমার কোনো ঠিক নেই। তো চলুন আজকে এই দেখুন ভালোই সুন্দর, চলুন তাহলে আজকে এই মাছ দিয়ে কি রান্না করবে ঘরে যাই তারপরে দেখি, আর পিসি কি খেতে যায় মাছ দিয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে পিসি রান্না করবে, তাহলে চলুন।
রেলগাড়ি ঝমাঝম পা পিছলে আলুর দম।
তুমি কি করছো ওকে নিয়ে? রান্না?
ভাত রান্না করছি আমার মাকে নিয়ে।
না শোনা, মাছ ধরে শাক তুলে লঙ্কা তুলে বেগুন তুলে সব নিয়ে উঠে গেছো এত তাড়াতাড়ি?
ভাত রান্না করছি মাকে নিয়ে।
আমরা পুকুর পাড় থেকে চলে এসেছি।
তুমি যাও, ঠিক আছে যাও।
আসবা এটা পটলা,
পটল, পটল পাখি শোনা, পটল,
অনেক মিষ্টি,
এটা কোকিল, দুষ্টু কোকিল।
দুষ্টু কোকিল।
দেখ তাকাচ্ছে কেমন দেখ। বাংলাদেশের রান্না বুঝলা, বাইরে
ওর মারে দেখেছে।
কই কই আমার সোনাটা, ওরে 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 ওরে, ইস।
চলো
দেখো গরমে দেখ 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 দেখ।
অফিসি, তাহলে মাছ দিয়ে কি খাবা তুমি আজকে বলো?
হ্যাঁ মা,
তুমি যা খাওয়া তাই।
বেগুন দিয়ে আর আলু দিয়েই করো।
বেগুন দিয়ে আলু দিয়ে আর
হুম, আর পুঁই এই মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে করবো,
তাই করলেও হবে। তাহলে চলুন আজকে পিসির মন মতন আমরা রান্না করব, আর তারপরে খাওয়া দাওয়া করবো জমিয়ে।
টাটকা বেগুন, টাটকা পুঁই শাক।
এখন ঘুরে বেড়াবে, থাকবে না এক জায়গায়।
হুম,
মাসি কি সবজি কাটছো নাকি?
হ্যাঁ মা, হ্যাঁ বাবা, আলু কাটতে হবে, বেগুন কাটতে হবে, তারপরে পুঁই শাক কাটতে হবে।
এই বেগুন খেতে একটা আলাদা রকমের স্বাদ বলো মাসি, ষোলো বেগুন।
হ্যাঁ, এই বেগুনগুলো খুবই ভালো বাবা, হেবি স্বাদ। এগুলো কালকে দিছিল না, ডিম দিয়ে ঝোল করছিলাম।
ভালো লাগছিল।
হ্যাঁ, তোর মেশো বলে একটু ডিম দিয়ে ঝোল করো, রাতে রান্না করছি।
তো জামাইবাবু এত বড় ডিম কিনে দিয়ে গেছে, সব ডবল কুসুমের ডিম। এগুলো তো বাইরে নষ্ট হয়ে যাবে, ওই জন্য ফ্রিজে ভরে রাখি, তো নষ্ট হবে না।
দিদিকে একটু সহযোগিতা করে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এমনি রান্নাটা আমাদের দেরি হয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে। মাছ ধরতে ধরতে মাছই পাচ্ছি না, মাছই পাচ্ছি না, ওই জন্য প্রচুর দেরি হয়ে গেছে।
আর সব থেকে এই ডিম দুটো বেশি বড়, এটা কত বড় দেখুন।
ওই ডিমটা কিরকম ডিজাইন কিরকম?
না ডিজাইনটা কত সুন্দর দেখো, হাত কাটা হাত কাটা।
ওটা কি প্লাস্টিকের ডিম না তো ওটা আবার?
না না, এই জোড়ি থেকে বেশি বড়।
দিয়ে রান্না কি হয়েছে আজকে?
ও দাদা, বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, আর মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে তরকারি, আর পটল ভাজা হবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হয়ে যাবে।
ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। মাছ ভাজার তেলে আলুটা আমি ভেজে নেব। হলুদ, লবণ।
চলে
প্রসাদ দিতে আসলাম জন্মাষ্টমী।
ভালো আছিস?
এই চম্পা ভালো আছিস? মা তো বাড়ি নাই?
এবি আছি না, মা নাই বাইরে, জন্য ফাঁকা ফাঁকা।
বৌদি ভালো আছো? সবাই ভালো আছে। না প্রসাদ নাও। এই আমাদের জন্মাষ্টমী শুধু তালের বড়া রয়েছে, আর সব প্রসাদ বিলাই দিচ্ছি।
ওতেই অনেক,
এতেই আমাদের অনেক।
ওতেই অনেক।
বিস্কুট নিয়ে আসলাম, তার জন্য একটু টোকর জন্য বিস্কুট আনছে। বিস্কুট খাই তো, আমি দেখে দিচ্ছি ভালো বিস্কুট খাই।
এই টোগো, দেখ পিসি তোর জন্য বিস্কুট নিয়ে আইছে। টোগো,
আমাদের জন্য আনবে
প্রত্যেকবার পিসি শুধু আমাদের জন্য নিয়ে আসছে, এইবার টোগোর জন্য। টোগো এখন,
না? এর আগের বার শসা নিয়ে আইছিল, আমার শসা ভালো খায়।
হ্যাঁ এই যে টোগো এখন এই বিস্কুটটা খায় তো পিসি এরকম। তো টোগো এই নাও তোমার বিস্কুট, পিসি নিয়ে আসছে।
পাকা লঙ্কা চেরা ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো।
ও দেখুন হাঁসটা বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এখন আমরা বোমা তুলবো দুপুর বেলাতে, বিকালে বাজারে পাঠাবো।
বাজার পাটি দে, আমি আগে তুলি তাহলে।
ওই জন্য দিদি আছে, দিদিকে সঙ্গে করে নিয়ে আইছি।
আমিও কটা নিয়ে যাবো তাহলে বোম্বাই লঙ্কা।
না তোমার ঝুড়ি দিলাম, তুমি তুলবো এবার।
বোম্বাই লঙ্কা তুলতে ভালো লাগে।
ও কাকা 10 টাকা পিস নিয়ে নেবো।
আর বোম্বাই লঙ্কা আর সেই স্বাদ।
দেখো
বড়গুলো শোনো, বড়গুলো 10 টাকা আর ছোটগুলো 5 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না না, সব 10 টাকা।
খাবে না?
5 টাকা বলে দাদি কে করবে খদ্দের?
তুমি এইখানে আসো, দেখো
এই যে দেখো কত লঙ্কা দেখেছো?
এই যে
এইটা দেখো,
হ্যাঁ
সাংঘাতিক মাংতিক লঙ্কা।
তুমি শুধু এই গাছটা আবার দেখো তাকাইয়ে।
দেখো না,
বাপরে এত,
হ্যাঁ এই যে লঙ্কা না,
তুমি পাগল হয়ে যাচ্ছ পিসি?
সত্যি আমি পাগল হয়ে যাচ্ছি।
বোম্বাই কা লঙ্কা।
শুধু এই গাছটা দেখো একবার, এই গাছ করা।
কিন্তু আগে লঙ্কা লাগাতো মা খাবার জন্য, একটা হয়তো দুটো গাছ, কিন্তু এত লঙ্কা হয়।
হ্যাঁ এত লঙ্কা লাগাই নাই কোনোদিনও।
আর এই লঙ্কা আমি যদি খেয়ে নেবা কা।
হ্যাঁ তুই খেতে পারবি? চ্যালেঞ্জ, আজকে খাবি কিন্তু, দেখ কিন্তু
দেখ
কয় টাকা
যদি খাস তাহলে 10 টাকা দেবো।
বেট
হ্যাঁ 10 টাকা
মাত্র মাত্র 10 টাকা পুরস্কার দেবো।
এটা আমি খেয়ে নেবো।
বেশ খাবি চ, আজকে খাবি।
5 টাকা আর 20 টাকা খেয়ে নিলে 10 টাকা মাত্র দিবা।
ভাই বোনের বেট লেগে গেছে লঙ্কা খাওয়ার।
10 টাকা এক ঝুড়ি নিয়ে এসেছি বোম্বাই
এক একটা লঙ্কা দেখুন,
এই দেখো এক ঝুড়ি লঙ্কা নিয়ে আইছি।
লঙ্কা।
কই
এ আমার দিদিরে কটা বেশি
এই মরদনে দেখাই,
দেখো
অনেকগুলো আনছিস তোরা।
এতগুলো নিয়ে আইছি।
আমার দিদিরে কটা বেশি রাখতে দে।
হ্যাঁ তাও সব তুলি নাই দি, তুলে আইছি গাছে।
এখনো রয়েছে।
হ্যাঁ অল্প আছে তুলে নিয়ে।
সবে দুটো গাছে তুলেছে।
এটা দুটো গাছের লঙ্কা দেখেছো?
দুটো গাছে?
হ্যাঁ
হ্যাঁ প্রচুর।
তো অনেক হয়েছে।
তাও দেখো না অনেক গাছ তুলেই নাই।
এই জয়ের লঙ্কা তুলে মুখে হাত দিচ্ছে, জ্বলছে।
এই
তুলে ভাই,
একদম
দিয়া তুমি দিয়ে মা, আমি বাড়ি থেকে নিয়ে আইছি গোপালের।
এখন আমি মাছ দিয়ে দিব। পড়ে গেছে, দেখ কি অবস্থা,
মা ওইটা ছেড়ে পড়ে গেছে, এই পিঁপড়াতে খাই নিচে মনে হয়।
পায়রা দেখ কি অবস্থা।
দেখুন পায়রার খাঁচাটা ওর উপর থেকে একা একাই ছেড়ে পড়ে গেল। অনেকদিন হয়ে গেছে, পচে গেছে হয়তো। সকাল থেকে ভালো, এখন আবার বৃষ্টি নেমে গেছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে এবার ভরপুর।
রান্না বান্না কমপ্লিট?
রান্না বান্না কমপ্লিট, এখন সবাই খাওয়া চান করতে গেছে, দাদা দাদা সবাই চান করতে গেছে, চান করে ওরা আসুক তারপর দিয়ে দেবো।
অনেকদিন পর দিদি আর আমি পাশে বসছি খেতে। না দি, তুই আর আমি পাশে বসাই হয়, আমার পাশে বসে না, বসতে বসতে সে রিঙ্কুর কাছে গিয়ে বসে, তাই তো? আজকে দিদি আর আমি এক জায়গায় বসতে পেরেছি।
আর আজ রিঙ্কু নাই, ও ইয়ে সানুদা বাড়ি গেছে।
কেমন হয়েছে?
ভালো ঠিক আছে, দারুণ হয়েছে।
হ্যাঁ
পুঁই শাকটা সত্যি খুব ভালো লাগছে। দারুণ লাগছে কিন্তু, গাছের টাটকা পুঁই শাক আর পুকুরে মাছের মাথা দিয়ে রেঁধেছে, খুব সুন্দর লাগছে।
পেটি তো নাই এই মাছে দিলাম না।
আর বেগুন তোমার একটু ঝোল দাও।
মাছ দেওয়ার সাথে সাথে টমেটো ঝোল দাও, আর কিছু না।
আজকে রান্নাটা অনেক সুন্দর হয়েছে। যেটি কে রান্না করছে?
আজ তোমার পিসি রান্না করছে।
আজকে নতুন হাতের রান্না বলে তো ভালো লাগছে তোদের না?
তুমি তো স্কুলে গেছিলে, তুমি তো দেখতে পাও না কে রান্না করছে। আমি তো এসে দেখলাম আমার দিদি রান্না করছে।
বলতো কোন পিসি রান্না করছে?
কোন পিসি?
বলো।
বড় বেশি,
কে কে?
হ্যাঁ,
বড় বেশি।
ও রান্না খেয়ে বুঝতে পেরে গেছে কে রান্না করেছে।
রান্না খেয়ে বুঝতে পারছি।
মাসি, রান্নাটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ মা, তাই
হ্যাঁ।
আমার জয়া ভালো খাচ্ছে তো রান্না দিদি, দেখেছিস?
এমনও ঝাল ঠিক আছে তো আজকে? আজকে দুটো রান্নায় সুন্দর হয়েছে। আর আজকে দুটো রান্নায় পুরো সিম্পল, কোনো মশলা দিয়ে না, একবারে ঘরোয়া পদ্ধতিতে রান্না হয়েছে। আর আজকে অন্যর হাতের রান্না, আর ডেলি তো মায়ের হাতে বা কাকির হাতে কারোর হাতে রান্না খাচ্ছি, তো পিসির হাতে আজকে রান্নাটা খেয়েছি, পুরো অন্যরকম স্বাদ। আর আজকে খুব ভালোও লাগছে।
ও।
আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, সকাল থেকে তো দেখলেন কি সুন্দর রোদ দিয়েছিল, আর এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, মানে খুবই সুন্দর ওয়েদার। আর তার মধ্যে আজকের খাওয়া দাওয়াটা পুরো জমে গেছে। আর বাবারা এখনো পর্যন্ত আসেনি, ফোনও করেছিলাম, বললো আস্তে আস্তে রাত হয়ে যাবে। তো আর এই ভিডিওটা আর বেশি বাড়াবো না, এই ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পরিবারের পাশে থাকবেন। ততক্ষণে টাটা।